এই গরমে যারা আরামের ড্রেস খুঁজছেন, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম ভীষণ টেক জয়পুরী থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস, আর এগুলোর খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড 700 টাকা। তো দেরি না করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে খুবই সুন্দর চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। নেকে কিন্তু সুন্দরভাবে একটা ডিজাইন করা থাকবে, আর এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু বাটিকের একটা প্রিন্টিং করা থাকবে। গোলাপি এবং হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেসের কালেকশন। এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, অনেক সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর এটা সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকছে, কটনের মধ্যে থাকবে প্রত্যেকটা ড্রেস। ব্যাক পার্টের লোয়ার পোর্শনও কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। দেখেন কত সুন্দর ইউনিক একটা ওড়না, একেবারে 100% কটনের মধ্যে। এটা হচ্ছে 2 নম্বর যে ডিজাইনটা, এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট কালার কন্ট্রাস্ট করা, খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আর এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, অনেক সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। দেখেন কত সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা। আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। ভিডিও শুরুতে বলে দিচ্ছি, যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে 100% কটনের মধ্যে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, পাক্কা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। আর নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। এটা হচ্ছে 3 নম্বর যে কালারটা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আরো ইউনিক একটা ড্রেস। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দিয়ে একটা নাম্বার থাকবে, সেই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। এটা নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আর এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, অনেক সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ ফুল হাতার যে কাপড়টা নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। আর এটা দেখাতে দেখাতে আমাদের শোরুম লোকেশনটা, আমাদের দোকানের নাম কি, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, আর ড্রেসের সাথে ম্যাচিং রেখে কিন্তু প্রত্যেকটা ওড়না। আর এই গরমে যারা আরামের ড্রেস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই ড্রেসগুলো খুবই ভালো লাগবে। আজকের ভিশন টেক জয়পুরী থ্রি পিসের নতুন এই কালেকশনটা। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে রেড এবং হোয়াইট কালার কন্ট্রাস্ট করা আরো নাইস একটা ড্রেস। আর কি বলবো, আমার কাছে প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড 700 টাকায় পেয়ে যাবেন আজকের ভিশন টেক্স জয়পুরী থ্রি পিসের নতুন এই কালেকশনটা। এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শন, দেখেন কত সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা, আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু এই ড্রেসটা দিয়ে কিন্তু গোল করেও জামা বানাতে পারবেন। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর এই ওড়নাটা দেখাতে দেখাতে আমাদের ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।